এখন আছি Dhaka Cantonment Railway Station এ, যে এটা একটি আন্তর্জাতিক স্টেশনও বটে। এই স্টেশনের এক ব্যাপক সংস্কার করা হয়েছে। এখন বর্তমানে যদিও আন্তর্জাতিক কোনো ট্রেন চলাচল করছে না, বর্তমানে এই স্টেশনটি কেমন আছে সেটি আজকে আপনাকে এই ভিডিওতে তুলে ধরবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশীয় ট্রেন চলাচলে এই স্টেশনের ভূমিকা খুব বেশি না থাকলেও এই স্টেশনে একটি কারণে খুবই বিখ্যাত, সেটা হচ্ছে স্টেশন থেকেই ইন্টারন্যাশনাল দুইটা ট্রেন ছেড়ে যাইতো আগে এবং ভবিষ্যতে হয়তো বা যাবে, কিন্তু বর্তমানে এই স্টেশন থেকে কোনো ট্রেন প্রবেশ করার পরেই এই যে এদিক দিয়ে প্রবেশ করে টিকিট কাউন্টার আছে। এখানে খুব বেশি কিছু সংখ্যক লোকাল ট্রেন এই স্টেশনে দাঁড়ায়, তার মধ্যে কমিউটার ট্রেনগুলো আর কি দাঁড়ায়। এছাড়া খুব বেশি ট্রেন এখানে দাঁড়ায় না, বিশেষ করে আন্তনগর দূরে যে যাত্রা করে ওই ট্রেনগুলো এই স্টেশনে দাঁড়ায় না। হচ্ছে মেইন প্ল্যাটফর্ম, মানে ওই দিক দিয়ে ঢোকে। প্ল্যাটফর্ম অনেক বৃদ্ধি করা হয়েছে, আগে এত দূরই ছিল ওই যে ওই পর্যন্ত, পরবর্তীতে আরো উঁচু এবং অনেকটা বড় করা হয়েছে, যেহেতু এটাতে আন্তর্জাতিক ট্রেন চলবে ভবিষ্যতে। বর্তমানে একটা কাজ যে কোনো কারণে আর কি বন্ধ আছে, এটা ভবিষ্যতে আবার চালু হবে। এই স্টেশনের সামনে হচ্ছে একটা এলিভেটেড রোড চলে গেছে ফ্লাইওভারে, আর এদিক দিয়ে কিন্তু বিমান চলাচল করে সামনে দিয়ে। এটা খুবই ইন্টারেস্টিং, কারণ সামনে হচ্ছে বিমানবন্দর। আর এই যে স্টেশনটা, মূল যে ভবনগুলো আর কি, এখানে ইমিগ্রেশন টিমিগ্রেশন নানান কিছু হয়, ফ্যান লাগানো আছে। শুরুতে স্টেশন মাস্টারের রুম, তারপরে হচ্ছে ট্রেন পরীক্ষক অফিস, স্টোর রুম, তারপর হচ্ছে immigration post office. Immigration post, এখানে অ্যারাইভেল লেখা, মানে যারা আসবে তো এখানে ঢুকবে। আর ওই যে ওই পাশে হচ্ছে কাস্টমস। আর এই যে আমি ঢুকেছি হচ্ছে এই যে এই গেটটা দিয়ে ঢুকেছি, মানে আপনারা ঢোকার রাস্তাটা দেখছেন। তারপরে বুকিং, আর এখানে হচ্ছে রেলের যে কর্তব্যরত যে মাস্টার তারা আর কি, ব্যাটারি রুম, রিলে রুম, যেগুলাতে কন্ট্রোল করে আর কি। আর এইদিকে হচ্ছে, এদিকেও বাড়াইছে, মানে দুই দিকে আর কি, মানে স্টেশনটা বাড়ানো হয়েছে। আর এখানে নতুন কিছু ভবন করতেছে, কি করবে সেটা এখনো জানি না। আর এখানে একটা মসজিদ আছে সামনে।
কি পরিমাণ উঁচা করা হয়েছে দেখেন। এটা এখন এই রুমে যেতে হলে দুইটা স্টেপ নিচে দিয়ে যাইতে হয়। প্রতিটা রুমে একই অবস্থা। মানে উঁচা করার কারণে আগে যে রুমের ই ছিল ওটা অনেক নিচে পড়ে গেছে। আর এই যে মানে এটা ভালো হয়েছে কি, ট্রেনে ওঠা নামার কারণে ক্ষেত্রে আমাদের খুবই উপকার হয়েছে যে অনেক নিচে করা হয়েছে। আর এবং ট্রেন যতটুকু উঁচু এই প্ল্যাটফর্মও ততটুকু উঁচু করা হয়েছে। এই জিনিসটা ভালো হয়েছে। আন্তনগর কোনো ট্রেন এইখানে দাঁড়ায় না, এজন্য মোটামুটি এখানে লোকজনের খুব বেশি পাবেন না সারাদিনই। শুধু সকালবেলা তুরাগ এবং জয়দেবপুর কমিউটার যখন দাঁড়ায় তখন লোক পাবেন, আর বিকেলবেলা তুরাগ যখন যায়, তুরাগ কমিউটার নামে একটা ট্রেন ওইটা যায়, তখন আর কি ভিড় পাবেন। এই ভবনটা এইদিকে দোতলা, দোতলায় কি হয় হয়তো বা যারা স্টেশনে আছে তারা থাকে, এরকম একটা বিষয়। তো এই তো, আর প্রচুর উঁচা করা হয়েছে, আগের যে ভবনগুলো ছিল সেগুলো নিচে পড়ে গেছে। Dhaka Cantonment স্টেশনে আসার উপায়টা হচ্ছে এই কুর্মিটোলা যে হাসপাতালটা আছে, কুর্মিটোলা বাস স্টপেজও বলে এটাকে, কুর্মিটোলা হাসপাতালের অপোজিটের সাইডে হচ্ছে এটা। বাসের স্টেশনে নেমে 30 সেকেন্ড হাঁটলে এই স্টেশনে আসা যায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।